সংসারের ব্যস্ততার ভিড়ে আমরা গৃহিণীরা একসময় নিজেদের ভুলে যাই। ছোট ছোট কাজগুলো যখন দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে, তখন আসলে সময় কোথায়? কিন্তু এই জীবনটা তো আমাদেরও। মাঝে মাঝে বসবেন, নিজের কথা ভাববেন, জীবনটা উপভোগ করবেন। সব কিছুই কি ছেড়ে দেওয়া উচিত? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Esha, welcome to story of Esha. ঢাকায় ফিরেছি দুদিন হলো, সেই ছকে বাঁধা জীবনেই চলছে। সকালে উঠে গিয়েছি, চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, সেটাই এখন খেয়ে নেব। তারপরে মাথার মধ্যে গুছিয়ে নেওয়া কাজগুলো একটু একটু করে শেষ করতে হবে। আসলে সংসার থেকে একদিন দূরে থাকুন আর 10 দিন, অবস্থা একই রকম হয়। তার মানে সব কিছুই অগোছালো। যেদিকেই তাকাবেন মনে হয় এই জিনিসটাও গুছিয়ে নিতে হবে। সেই গোছাগুছি করার আগে নিজের জন্য একটু সময় বের করা। সকালের এই সময়টা আমার ভীষণ প্রিয়। সব কিছু নিস্তব্ধ, মনে হয় নিজের সাথেই নিজের কথা বলার সময় পাই আমি এই সময়। গত দুদিনে ঘরের যে গাছগুলো ছিল একটু একটু করে পরিষ্কার করে নিচ্ছি। যা হয় আর কি না থাকলে। প্রত্যেকটা গাছের পাতায় এত ধুলো জমে আছে। আমার এই গাছ তিনটে, মানে মানি প্ল্যান্টগুলো আর কি, এগুলো রান্নাঘরেই রাখি। তাই এগুলোকে সপ্তাহে 1-2 দিন না ধুলে একে তো তেল সিটে পড়েই, তার উপর এদের গ্রোথও থেমে যায়। মানি প্ল্যান্ট কিন্তু যত বেশি পরিষ্কার রাখবেন পাতা তত বড় হবে, কারণ এরা ঘরের মধ্যে থাকে। একদমই যেহেতু রোদ পায় না, তাই পাতাগুলো পরিষ্কার না থাকলে এরা ঠিকমতো অক্সিজেন নিতে পারে না, তখন বড় হয় না। এছাড়া আপনি যদি পানিতে একটু ইপসাম সল্ট মিশিয়ে দেন, তাহলেও কিন্তু মানি প্ল্যান্টের পাতা বেশ বড় বড় হয় এবং এরকম সবুজ থাকে। আমার ঘরের বিভিন্ন জায়গায় ছোট ছোট এরকম ইনডোর প্ল্যান্টে ভরা। চেষ্টা করি একটু যত্ন করে রাখতে, কারণ আমার কাছে মনে হয় ঘরের মধ্যে এক টুকরো সবুজ এক ধরনের মানসিক শান্তি তৈরি করে। এটা অবশ্য গবেষণায়ও দেখা গেছে, আপনি যদি চোখ দিয়ে অনেকক্ষণ সবুজ দেখেন বা গাছের পাতা, ঘাস এই টাইপের জিনিস দেখেন, তাহলে নাকি ব্রেন এক ধরনের হরমোন নিঃসরণ করে, যেটা মানসিক প্রশান্তি দিতে সাহায্য করে।
তাই আপনারা যারা সারাক্ষণ ঘরে থাকেন বা গৃহিণী, চেষ্টা করবেন ঘরের আশেপাশে কোণে ছোটোখাটো এরকম গাছ রাখতে। বিশ্বাস করুন, অদ্ভুত রকমের একটা মানসিক শান্তি মেলে। সংসারের কোনো কাজই ফেলনা না। সকাল থেকে উঠে এই ছোটোখাটো গাছগুলো পরিষ্কার করতেই বেশ সময় লেগে গেছে। আসলে সংসারের ছোট ছোট কাজগুলোকে যারা মনে করে কাজ না বা এসে বলে সারাদিন কি করেছো, তাদেরকে বলতে ইচ্ছা করে সারাদিন একটু এইসব ছোটোখাটো কাজগুলোই শেষ করুন না, দেখবেন কতটা সময় পার হয়ে গেছে। আমরা গৃহিণীরা আসলে এই জিনিসগুলোকে কখনোই জাস্টিফাই করি না বা অন্যকে বোঝানোর চেষ্টা করি না যে আমি কি করেছি, কারণ আমরা আমাদের সংসারকে ভালোবাসি। কিন্তু এই সংসারকে ভালোবাসতে গিয়ে মাঝে মাঝে আমি অনেককেই দেখেছি নিজেকে ভুলে যেতে। এই কাজটা কখনো করবেন না, আমি অন্তত মনে করি তাই। সব কিছুর মাঝে নিজেকে বাঁচিয়ে রাখবেন। যখন এই ছোটোখাটো কাজগুলো করছেন তখন না হয় টিভিতে একটা গান ছেড়ে নিলেন অথবা মোবাইলে পছন্দের কার্টুনটাই দেখলেন। এতে করে আপনার এই কাজকে কিছুটা হলেও শিথিল করবে বা কাজের চাপকে মাথার মধ্যে এত তীব্র করে তুলবে না। একটা সময় পর টের পাবেন নিজেকে নিয়ে ভাবা হয়নি, নিজেকে সময় দেওয়া হয়নি, আজ বড় ক্লান্ত। কিন্তু সেই ক্লান্ত মুখটা দেখার কেউ নেই। তাই সময় থাকতে নিজেকে নিয়ে ভাবুন। আমি বাংলাদেশি একজন গৃহিণী তো, তাই বলছি। বাসায় বেশ কিছুদিন ছিলাম না, সব কিছুই খালি, তাই সব কিছুই এখন রিফিল করে নিতে হবে, না হলে রান্না করতে গিয়ে বেশ দৌড়ঝাঁপ করতে হচ্ছে। দারচিনিও ছিল না, সব কিছুই রিফিল করে নিলাম। তেলের কৌটাটাও কালকে ধুয়ে রেখেছিলাম, আজকে সেটাও রিফিল করে নিলাম। এই কাজগুলো ছোট মনে হলেও রান্নার সময় এগুলো গোছানো না থাকলে অনেক সময় লেগে যায়। আর যেহেতু একা হাতের সংসার, তাই গোছানো না থাকলে সত্যি প্রচুর সময় লাগে এবং কাজ করতে করতেও দেরি হয়ে যায়। আমার এই স্পাইসের জার তিনটা তো অবশ্যই অনেকে দেখেছেন, আমি নিজের হাতেই এগুলো রং করে নিয়েছিলাম। দেখুন এখনও কি সুন্দর চকচকে আছে। আসলে কোনো জিনিসই ফেলনা না, আপনি যদি একটু বুঝে তা ব্যবহার করতে জানেন। এত সুন্দর রং অ্যাড করে আমার এই তিনটা জার আমার এই রান্নাঘরে যেই আসে সেই বলে বাহ খুব সুন্দর তো, অথচ এর পিছনে কিন্তু আমার বলতে গেলে 0 টাকাই খরচ হয়েছে। এবং দেখতে যেমন ভালো লাগে ঠিক তেমনি রান্নাঘরে এরা আমার অন্যরকম এক ধরনের চমকও দেয়।
এই মাটির জারটা যখন কিনেছিলাম ভাবতাম যে কি এর মধ্যে কি আদৌ কিছু রেখে ব্যবহার করা যাবে, সেটার এক্সপেরিমেন্ট করার জন্যই আমি এখানে লবণ রেখেছিলাম। এখন দেখছি বাহ, দিব্যি চলে তো, কিচ্ছু হয় না। বরঞ্চ কাচের জারের থেকেও মাটির এই জারগুলো ব্যবহারে বেশ সুবিধা। আমার খুব ইচ্ছা আছে আড়ং থেকে এইরকম এক সেট জার কেনার, সবগুলোতে আলাদা আলাদা স্পাইস রাখার। ইনশাল্লাহ ঈদের আগে রান্নাঘরটাকে একটু ভিন্নভাবে গোছাবো। চলে এসেছি আমার গেস্ট রুমে। দেখেন এই বেডের উপরে সব জামা কাপড় ভাঁজ করে এক জায়গা করে রাখা। কোথাও বেড়াতে গেলে এত জামা কাপড় হয়, আর দ্বিতীয়ত শীতের সময় মনে হয় 3 ডাবল হয়ে যায়। না থাকায় আমার বারান্দার গাছগুলো অনেক কাহিল হয়ে পড়েছে। আসলে হাজব্যান্ড চাইলেও প্রত্যেক দিন পানি দিতে পারেনি তাই। কিন্তু দেখুন আমার এই বাগান বিলাস গাছটা, যেটা এনেছিলাম কয়েকদিন আগে, কি পরিমাণ ফুল ধরেছে, প্রত্যেকটা শাখায় পুরো ফুলে ভর্তি। একে দেখেই আমার মনটা ভালো হয়ে যাচ্ছে। ছোট্ট একটা গাছ, কিন্তু কি দারুণ ফুল ফুটেছে। এই এক অশান্তি কোথাও ঘুরতে গেলে, ঘুরে এসে সংসারের কাজ করতে করতেই নাজেহাল অবস্থা হয়ে যায়। আজকে তো আমি রান্নাবান্নাই করব না। গতদিন একসাথে 2 দিনে রান্না করে রেখেছি যাতে আমি এই ছোটোখাটো কাজগুলো আজকে গুছিয়ে নিতে পারি। আজকে আমার মেইন টার্গেট হচ্ছে সব জামা কাপড় ধুয়ে ওয়াশিং মেশিনে যেগুলো ছিল সেগুলো শুকিয়ে ভাঁজ করে জায়গাটা জায়গায় রাখা, না হলে ঘর একদম জামা কাপড়ের জঙ্গল হয়ে আছে। ঢাকায় ভালোই রোদ, খুলনাতে হালকা হালকা ঠান্ডা থাকলেও ঢাকায় দেখছি বেশ গরম। খুলনা থেকে ফিরে এই 2 দিনে ধাপে ধাপে সব কিছু ওয়াশিং মেশিনে এবং হাতে ধুয়ে নিয়েছি। যেহেতু ভালোই রোদ, তাই সকালে দিতে দিতেই খুব সুন্দর শুকিয়ে গেছে সব কিছু। গত 2 দিন একটু একটু করে সব ভাঁজ করেছি আর এই বিছানার উপর রেখেছি। যেহেতু এখানে কেউ থাকে না, তাই ভাঁজ করে করে সব এখানে জমা করেছি। একটু একটু করে এখন সব উঠিয়ে নিচ্ছি। সবার আলাদা আলাদা আলমারি, আলাদা আলাদা জায়গায় এগুলো রেখে আসতে হবে। ভিডিওটা দেখতে দেখতে যারা এই পর্যায়ে চলে এসেছেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের এই ভালোবাসা আমার এই ছোট্ট চলার পথের সঙ্গী। আসলে আমি তো একজন গৃহিণী, আমার সাধারণ জীবন, সেই ছোটোখাটো গল্প নিয়েই আপনাদের সামনে আসি। সেই গল্পগুলো যদি আপনাদেরকে একটুও আনন্দ দিয়ে থাকে, সেটাই আমার সবচেয়ে বড় প্রাপ্তি।
এই যে বিছানার চাদরটা দেখছেন, মনে আছে হোপ মার্কেট থেকে কিনেছিলাম, বোনকেও পাঠিয়েছিলাম সেম, কিন্তু একদিনও বিছানো হয়নি। ভাবলাম বিছিয়ে দেখি কেমন লাগে। আমার এই প্রথম হলুদ রঙের বিছানার চাদর কেনা। আমি সবসময় একটু হালকা কালার, ব্লু, মেরুন এই টাইপের রঙেরই বিছানার চাদর ব্যবহার করেছি। তবে বিছানার পর দেখলাম হলুদ রঙটা ঘরটাকে বেশ উজ্জ্বল করে দিয়েছে। কেমন লাগছে বিছানার চাদর বিছানোর পরে জানাতে অবশ্যই ভুলবেন না। তাহলে আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।